এবার প্রথমবারের মতো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত তরুণদের নিয়ে গঠিত নতুন দল এনসিপি। নির্বাচনে জয়ী হতে এরই মধ্যে পুরোদমে নিজ নিজ এলাকায় কাজ শুরু করেছেন দলটির নেতারা। সরকারের আশীর্বাদপুষ্ট হলেও এনসিপি নতুন দল হওয়ায় এককভাবে নির্বাচনে গেলে তেমন কোনো ভোট পাবে না বলে আশঙ্কা করছেন অনেকেই। তাই তারা জামায়াতে ইসলাম বা বিএনপির সঙ্গে জোট বাঁধার কথা শোনা যাচ্ছে। তবে শেষমেশ রাজনীতির খেলায় বিএনপি কোণঠাসা হয়ে পড়ায় জামায়াতের সঙ্গেই এনসিপি জোট বাঁধতে পারে বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। এনসিপির শীর্ষ নেতারা ঢাকায় বেশ কয়েকটি আসনে নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত। তাই তারা এরই মধ্যে বড় দলগুলোর সঙ্গে আসন ভাগাভাগি নিয়েও দর কষাকষি করছেন। এছাড়া দলটির অনেক নেতা নিজেদের এলাকায় ভোটের অনানুষ্ঠানিক প্রচার অব্যাহত রেখেছেন। জানা গেছে, এরই মধ্যে ঢাকাসহ অন্তত ১৭০টি আসনে দলীয় প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে এনসিপি। এসব আসন ধরে কাজ করছে তারা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে পেতে চায় বিএনপি। তবে এক্ষেত্রে পিছিয়ে নেই জামায়াত ইসলামীও। তারা এনসিপিকে তাদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য উভয় দল থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা পর্দার অন্তরালে থেকে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা অব্যাহত রেখেছেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছেন। এরই মধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এ বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। এনসিপির একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, দলের আহ্বায়ক ও জুলাই গণ অভ্যুত্থানে এক দফার ঘোষক নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, আরিফুল ইসলাম আদিব ও সামান্থা শারমিন সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা আসন্ন নির্বাচনে ঢাকা এবং আশপাশের কয়েকটি আসন থেকে লড়বেন। এছাড়া দলের সদস্য সচিব আক্তার হোসেন রংপুর এলাকা, সার্জিস আলম পঞ্চগড় ও হাসনাত আবদুল্লাহ কুমিল্লা থেকে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন। এর বাইরে উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্রনেতা পদত্যাগ করে এনসিপিতে যোগ দিলে তাদের জন্য দলীয় পদ এবং সংসদীয় আসনের বিষয়টিও চূড়ান্ত করে রাখা হয়েছে। জানা গেছে, নাহিদ ইসলাম রাজধানীর সবুজবাগ, মতিঝিল ও ডেমরা এলাকা নিয়ে গঠিত ঢাকা ৯ অথবা ১১ আসন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজোঁ কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব মিরপুর এলাকার একটি আসন থেকে, ডাক্তার তাসনিম জারা ঢাকা ৩ বা কেরানীগঞ্জ এলাকা রাজধানীর মোহাম্মদপুর থেকে দলের যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন ও ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী রাসেল আহমেদ, ঢাকা ৭ থেকে আরিফ ও সোহেল, ঢাকা ৪ ও ৫ থেকে SM Shahriar ও নিজামুদ্দিন, ঢাকা ১৭ থেকে আলাউদ্দিন মোহাম্মদ, উত্তরা থেকে দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা ১৯ থেকে যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা ২০ থেকে আসাদুল ইসলাম মুকুল, ঢাকা ৬ আসনে কেন্দ্রীয় সদস্য খান মোহাম্মদ মোরসালিন এবং ঢাকা ও আশপাশের এলাকা থেকে দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন ও সিনিয়র যুগ্ম সচিব নাহিদা সরওয়ার নিভা নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। তবে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর নাটকীয় কর্মকাণ্ড কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়।